যেখানে অসীম জলরাশি সবুজের ক্যানভাসে এঁকে দেয় প্রকৃতির নিগূঢ় রহস্যের আলপনা, সেই মন্ত্রমুগ্ধকর সুন্দরবনে আপনাদের সাদর আমন্ত্রণ। এ শুধু পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য নয়, এ এক জীবন্ত কিংবদন্তি, যেখানে প্রতি মুহূর্তে উন্মোচিত হয় নতুন বিস্ময়, শিহরণ জাগায় অচেনা রোমাঞ্চ। আপনি কি হৃদয়ের গভীরে অনুভব করতে প্রস্তুত সেই আদিম স্পন্দন, যখন গা ছমছমে নীরবতায় ভেসে আসবে ভয়াল সুন্দর রয়্যাল বেঙ্গল টাইগারের গুরুগম্ভীর গর্জন, যখন নিঃশব্দ চরণে জল কেটে এগিয়ে যাবে কুমির, আর যখন হাজারো পাখির কলকাকলিতে মুখরিত হবে আপনার চারপাশ? চলুন, আজ আমরা হারাই সুন্দরবনের অপার আদিম সৌন্দর্যের গহীনে, উন্মোচন করি এর প্রতিটি পরতে লুকিয়ে থাকা না বলা কথা। এই ভিডিওর প্রতিটি ফ্রেমে আমরা তুলে ধরব সুন্দরবনের সেই সব দুর্লভ অভিজ্ঞতা, যা আপনার চেতনায় এঁকে দেবে এক চিরসবুজ শিহরণ, যা আজীবন অমলিন থাকবে স্মৃতির মণিকোঠায়। অবিচ্ছেদ্য থাকুন আমাদের এই রোমাঞ্চকর অভিযাত্রায়। সুন্দরবনের পরিচিতি ও গুরুত্ব। গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনার সম্মিলিত জলধারায় বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত এই সুন্দরবন প্রকৃতির এক জীবন্ত প্রাচীর, এক বিস্ময়কর সৃষ্টি। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার ব্যাপী এর রাজত্ব, যার সিংহভাগই ধারণ করে আছে আমাদের প্রিয় বাংলাদেশ। সুন্দরবন নামটিকে কেবল সুন্দরী গাছের প্রাচুর্যকেই নির্দেশ করে, নাকি এর অপরূপ মোহনীয় সৌন্দর্যেরই প্রতিধ্বনি? এবং কেবল অসংখ্য বৃক্ষ আর প্রাণীর সমাহার নয়, এ যেন উপকূলীয় লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকার এক স্পন্দিত ধমনী, প্রাকৃতিক দুর্যোগের করাল গ্রাস থেকে সুরক্ষার এক অটল সবুজ প্রহরী। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের সোনালি পালকযুক্ত হয়েছে এই অনন্য ম্যানগ্রোভ ইকোসিস্টেমের মুকুটে। এখানকার প্রতীকী উদ্ভিদ যেন লবণাক্ত প্রতিকূলতার সাথে লড়াই করে বেঁচে থাকার এক জীবন্ত উদাহরণ। দীর্ঘ শ্বাসমূল আকাশপানে বাড়িয়ে জানান দেয় অস্তিত্বের সংগ্রাম, আর জরায়ুজ অঙ্কুরোদ্গম নিশ্চিত করে ভবিষ্যৎ প্রজন্মের আগমন। ম্যানগ্রোভের এই স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলোই সুন্দরবনকে করে তুলেছে এক অদ্বিতীয় প্রাকৃতিক জাদুঘর। সুন্দরবনের বন্যপ্রাণী। সুন্দরবন নামটির সাথে সাথে যার ছবি ভেসে ওঠে কল্পনার আয়নায়, তিনি এই অরণ্যের একচ্ছত্র অধিপতি, কিংবদন্তির Royal Bengal Tiger. তার রাজকীয় বিচরণ, সেই ভয়াল সুন্দর চোখের দৃষ্টি কিংবা আচমকা পদচিহ্নের দর্শন পাওয়া এক দুর্লভ শিহরণ জাগানো সৌভাগ্য। বাঘের গুরুগম্ভীর গর্জন শুনেছেন কি কখনো? সে শব্দ শুধু বনের নীরবতা ভাঙে না, আপনার অস্তিত্বেও কাঁপন ধরিয়ে দেয়। তবে মনে রাখবেন, এই স্বাধীন বিচরণকারী সম্রাটের দেখা পাওয়া প্রকৃতির একান্ত ইচ্ছার ওপর নির্ভরশীল। কিন্তু সুন্দরবনের গল্প শুধু বাঘকে ঘিরেই আবর্তিত হয় না। এ এক বিশাল জীবন্ত ক্যানভাস, যেখানে তুলির আঁচড়ে ফুটে উঠেছে আরও অসংখ্য বন্যপ্রাণীর ছবি। নদীর বাঁকে, কাদার চরে অলস ভঙ্গিমায় রোদ পোহায় লোনা জলের ভয়ঙ্কর সুন্দর কুমির, যেন আদিম পৃথিবীর কোনো প্রহরী।
গাছের সবুজ পাতার আড়াল থেকে উকি দেয় মায়াবী চিত্রা হরিণের দল, যাদের সাবলীল ছুটে চলাই বনের অন্যতম নান্দনিক আকর্ষণ। এছাড়াও রয়েছে প্রকৃতির সন্তান বুনো শূকর, চঞ্চল বানর আর রহস্যময় বিভিন্ন প্রজাতির সাপ। প্রত্যেকেই এই অরণ্যের অবিচ্ছেদ্য অংশ। আর পাখিরা, সুন্দরবন যেন তাদেরই আপন নীড়, এক সুরের স্বর্গরাজ্য। প্রায় তিন শতাধিক প্রজাতির পাখির কলকাতান, মিষ্টি সুর আর বর্ণিল ডানার ঝালাপালিতে মুখরিত থাকে এখানকার আকাশ বাতাস। ক্ষিপ্র মাছরাঙা, ধ্যানমগ্ন বক, সেনদৃষ্টির চিল ও ঈগল, আদরে টিয়া, নিশাচর পেঁচা, আরও কত শত স্থানীয় ও পরিযায়ী পাখির মেলা। শীতের আগমনে এই শীতের আগমনে এই উৎসব যেন আরও বর্ণিল হয়ে ওঠে, যখন উত্তরের হিমেল হাওয়া এড়িয়ে সুদূর সাইবেরিয়া থেকে হাজারো অতিথি পাখি এসে ভিড় করে এই নিরাপদ উষ্ণ আশ্রয়। অ্যাডভেঞ্চার ও কার্যক্রম। সুন্দরবনের প্রকৃত সত্তা লুকিয়ে আছে এর প্রতিটি রোমাঞ্চকর অভিজ্ঞতায়। ছোট ডিঙি নৌকা বা আধুনিক লঞ্চে চেপে যখন এঁকে বেঁকে বয়ে চলা নদী আর রহস্যময় খালের গোলকধাঁধায় প্রবেশ করবেন, এক অসাধারণ অনুভূতি আপনাকে আচ্ছন্ন করবে। দুপাশে ঘন সবুজ ম্যানগ্রোভের নিশ্ছিদ্র দেওয়াল, অচেনা পাখির ডাক, জলের বুকে নৌকার ছলাৎ ছলাৎ শব্দ, সব মিলিয়ে আপনি হারিয়ে যাবেন বাস্তব থেকে বহু দূরে, অন্য কোনো আদিম অস্পর্শিত জগতে। বনের গভীরে নির্দিষ্ট কিছু স্থানে নির্মাণ করা হয়েছে সুউচ্চ ওয়াচ টাওয়ার। সেখান থেকে দৃষ্টি মেলে দিলে চোখের সামনে ভেসে ওঠে মাইলের পর মাইল বিস্তৃত সবুজ অরণ্যানী। আর ভাগ্য সুপ্রসন্ন হলে দেখা মিলতে পারে বনের কোনো গোপনচারী বাসিন্দার। করমজল, হারবাড়িয়া, কটকা, কচিখালি, দুবলার চর, দুবলার চর, এই নামগুলো যেন সুন্দরবনের অ্যাডভেঞ্চারের সমার্থক। এখানে কুমির ও হরিণ প্রজনন কেন্দ্রগুলো পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। অভিজ্ঞ গাইড আর অকুতোভয় বন্যরক্ষীদের বিশ্বস্ত তত্ত্বাবধানে জঙ্গলের গা ছমছমে নীরবতা ভেদ করে হেঁটে চলার সুযোগও মেলে। তবে প্রতিটি পদক্ষেপে নিরাপত্তা বিধি মেনে চলা অত্যাবশ্যক। রাতের নিস্তব্ধতায় যখন লঞ্চ নোঙর করে থাকে কোনো খালের গভীরে, তখন বনের সেই আদিম রহস্যময় শব্দমালা শোনার অভিজ্ঞতা এক কথায় অবিস্মরণীয়। আর হ্যাঁ, সুন্দরবনের খাড়ির তাজা মাছ, কাঁকড়া আর স্থানীয় জেলেদের হাতে রান্না করা পদের স্বাদ না নিলে এই ভ্রমণ যেন অসম্পূর্ণই থেকে যায়। এর প্রতিটি কণা, প্রতিটি প্রাণীর স্পন্দন রক্ষা করার পবিত্র দায়িত্ব। এই সংবেদনশীল প্রতিবেশে আমাদের আচরণ হোক দায়িত্বশীল অতিথির মতো। এমন কোনো কাজ যেন আমাদের দ্বারা না হয় যা এই সবুজ স্বর্গের নির্মলতা নষ্ট করে। প্লাস্টিক সহ সকল অপচনশীল বর্জ্য নির্দিষ্ট স্থানের ব্যাপারে যত্নবান হই, বন্যপ্রাণীদের স্বাভাবিক জীবনে বিঘ্ন না ঘটাই এবং বন বিভাগের প্রতিটি নির্দেশনা শ্রদ্ধার সাথে মেনে চলি। আমরা এখানে ক্ষণিকের অতিথি, আর এই অরণ্যের প্রকৃত অধিবাসী প্রকৃতি ও তার সন্তানেরা।
সুন্দরবনের এই মায়াবী রোমাঞ্চকর জাতীয় উদ্যান থেকে এবার বিদায় জানানোর পালা। আশা করি আমাদের হৃদয়ে সুন্দরবনের জন্য এক গভীর ভালোবাসা ও আকর্ষণ সৃষ্টি করতে পেরেছে। এই বিশাল অরণ্যের অপার সৌন্দর্য আর অফুরন্ত রহস্যের অতি ক্ষুদ্র এক ঝলকই কেবল আমরা তুলে গ্রহণ করতে পেরেছি। এর সত্যিকারের রূপ, রস, গন্ধ আর শিহরণ অনুভব করতে হলে আপনাকে সশরীরে আসতেই হবে এই চিরসবুজ রহস্য ঘেরা রাজ্যে। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে কার্পণ্য করবেন না। সুন্দরবন বা অন্য কোনো ভ্রমণ বিষয়ে আপনার মূল্যবান প্রশ্ন বা সুচিন্তিত মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান। আর প্রকৃতির বুকে এমন আরও অসংখ্য রোমাঞ্চকর অভিযাত্রার সাক্ষী হতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো দিগন্তে।